আমরা এই আগেও এটা নিয়ে খুব জোরালো ছিলাম তারা অনেকে পজিশন চেঞ্জ করেছে সত্যিকার অর্থে কারণ বিএনপি এটাতে আপাতত চাচ্ছে না এর পেছনে অনেকগুলো যুক্তি আছে এখন তারা অনেকে চাচ্ছে না তাহলে আমরা বলো অন্তত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি আমরা করি তাহলে আপার হাউজে সেটা হয়তো করা যেতে পারে ওই লয়ার হাউজে যদি ডিরেক্ট হয় অন্তত আপার হাউজে সংখ্যানুপাতিক হারে ভোটের অনুপাতে বিভিন্ন দলের রিপ্রেজেন্টেশন করা যেতে পারে সেটা জানি না কতটুকু হবে কি হবে না এবং ইতিমধ্যে সংস্কার নিয়েও যে ধরনের দ্বিধা দ্বন্দ্ব এবং দ্বিমত হয়েছে সরকার বলছে যে আমরাও একটু মানে বোধ করছি তাদের কাজে বিঘ্ন স্বাভাবিকভাবেই এরকম একটা অস্থির সময়ে একটা সরকার গঠিত হয়েছে এখনই যদি তাদের উপরে চাপ তৈরি করা হয় যে আর্লি ইলেকশন তাদের তো স্বাভাবিকভাবে ওইখানে একটা চাপ থাকে যেটা আমাদের আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান সাহেব বলেছেন যে আমরা শুধুমাত্র একটা পরিবর্তন করে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি এখন অনেক ধরনের ষড়যন্ত্র চলছে আপনাদের প্রতিরোধ করার যে প্রচেষ্টা সংস্কারের পাশাপাশি প্রতিরোধের জন্য প্রস্তুত থাকতে হবে চোখ কান খোলা রাখতে হবে এই যে সচিবালয় যে ঘটনাটি ঘটে গেল আমি দেখেছি ফ্লোরের যে অবস্থা তাতে মনে এখানে কোনো বিস্ফোরক থাকতে পারে মানে যে অবস্থা এটা নর্মাল অগ্নিসংযোগে এরকম হয় না তারা উঠে যায় না তো সেই ক্ষেত্রে আমরা অনেক ধরনের আরও তো অস্থিরতা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে অসহযোগিতাপূর্ণ মনোভাব সেক্ষেত্রে আমাদের একটা জাতীয় ঐক্য খুবই প্রয়োজন কিন্তু জাতীয় ঐক্যে আমি স্পষ্টতই কিছুটা বিভাজন দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে ভিতরে আরেক রকমের কথা বলে এখানে এক ধরনের কথা বলে বাট পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয় ক্ষমতার ভাগ বটারা কেন্দ্রিক আলোচনা হয় সেখানে আবার তাদের টিউন আমি ভিন্ন রকম দেখি শুনি সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে যে ন্যূনতম সংস্কার যদি আপনারা চান তাহলে আগামী বছর শেষের দিকে একটা ইলেকশন হতে পারে তাহলে ন্যূনতম কিংবা এর চেয়ে যদি আমরা ধরি মাঝারি ধরনের সংস্কার খেতে আমরা কি কি সংস্কার মিনিমাম চাই আমরা একটা জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী চাই এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই প্রো বিএনপি জামাত হয়ে যাচ্ছে তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলেরই প্রশাসনে থেকে প্রতিনিধিত্ব করতে চায় তাহলে এই প্রশাসন তো হাসিনার প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না আপনি দেখেন ডিসিএসপি ওসি ইউনো দেখেন এখনই কোন কোন ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোন রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে এখন ইন্টারিম ইন্টারিমেন্ট যদি তাদের বছর বছর যেতে ইলেকশন হলে তারপরে কি হবে এই প্রশাসন দিয়ে আপনি জবাবদিতামূলক ব্যবস্থা কিভাবে আশা করবেন কিভাবে জনবান্ধব কর্মকাণ্ড আশা করবেন সে তো আবার ওই আগের যারা ছিল আওয়ামী লীগকে খুশি করে তাদের নেতাদের সাথে দফা করে তারা প্রশাসন চালিয়েছে সামনের পরিস্থিতি তাই হবে প্রশাসনের উপরে যেন রাজনৈতিক দলের খবরদারি কিংবা সরকার মানে এটা তো একটা প্রতিষ্ঠান সরকারের এমপি কিংবা মন্ত্রী চাইলে একজন ইউনোকে চাকরিচ্যুত করতে পারলো এই ব্যবস্থা যেন না থাকে সেটাও নিশ্চিত করা দরকার সেজন্য জন প্রশাসনের একটা কার্যকর সংস্কার এবং প্রশাসনের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা আপনারা জানেন যে সচিব হচ্ছে এখন অনেকে যারা অবসরে চলে গিয়েছিল তাদের ভেরিফিকেশন হচ্ছে অর্থাৎ তারা যদি ধরেন আমাদের এই আন্দোলন সংগ্রামের স্পিডের পক্ষের লোক হয় তাদেরকে আমরা পদোন্নতি দিচ্ছি রাজনৈতিক সরকারে সে কি করবে রাজনৈতিক সরকার কি তার বিরোধী এখন তো আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ হাওয়া এখন তো আমরা বিরোধী দলগুলো আছি তাহলে এখানে একটা পক্ষ সরকার গঠন করবে আরো অনেকগুলো পক্ষ বিরোধী হবে তাহলে রাজনৈতিক সরকার যদি এই ভেরিফিকেশন করে সে কি দেখবে যে তার মতের লোক আছে কিনা নাহলে তাকে সচিব পদে পদোন্নতি দেওয়া হবে না জয়েন্ট সেক্রেটারি করা হবে না তো এই যে আমলাতন্ত্রের খালি দোষ দিচ্ছেন আমলাতন্ত্রকে তো করাপ্টেড কিংবা পলুটেড তো রাজনীতিবিদি আমরা করে দিচ্ছি সেখানে এই আমলাতন্ত্রের সংস্কার ছাড়া জন জবাবদিহিতামূলক কিংবা জনবান্ধব প্রশাসন সম্ভব নয় নির্বাচনের প্রশ্নে একানব্বই এ নব্বইয়ের কথা ধরেন তিন জোটের রূপরেখা ছিল দুই দলই ক্ষমতায় ছিল কেউ কি রেখেছিল কথা রাখে নাই সেক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থার প্রশ্নে যেন আমরা একটা নির্বাচনকালীন সরকার নিয়ে ঐক্যমতে পৌঁছাতে পারি যে নির্বাচনের সময় আমার কি ধরনের সরকার হবে এবং এটা সংবিধানের প্রয়োজনে ইনসার্ট করা যে সেই সেটার একটা এই সরকারের মাধ্যমে আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে পারি নির্বাচনকালীন সরকার বিষয়ে এবং নির্বাচন কমিশনের স্বাধীন ক্ষমতা শক্তিশালী করার বিষয়ে দিন ধরে আলাপ আলোচনা আসছে সেক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন তো এই সরকারের মাধ্যমে অন্তত আমরা করতে পারি এবং বিশেষ করে মৌলিক সংস্কারের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের গত ষোলো বছরে শিক্ষা স্বাস্থ্যের যে সংস্কৃতির যে চিত্র দেখি আমরা আওয়ামী লীগের তো মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান বলতে হবে যে মুক্তিযুদ্ধের একটা ন্যারেটিভ তারা তৈরি করেছিল কালচারাল একটা ন্যারেটিভ উইথ ইন্ডিয়ান হেজিমনি তারা এখানে ইস্টাবলিশ করেছে সেক্ষেত্রে আমরা যদি এখানে এটার একটা কাউন্টার পজিটিভ ন্যারেটিভ তৈরি না করতে পারি আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী লীগের পুনর্বাসন হবে আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে সেটা এখন আসুক 2 বছর পরে আসুক আর 5 বছর পরে আসুক তাই আমি সকলকে অনুরোধ করব নির্বাচনের চ্যাপ্টারটা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা মানে টেবিলে রাখি এটা নিয়ে পাবলিকলি খুব বিতর্ক বা পাবলিকলি নিয়ে আসি যা আবার আন্দোলনই করে লাগবে ভোটার জন্য নির্বাচনের জন্য অনন্ত কিছুদিন আগেই করলাম আমরা সবাই বলছি উইথ বিএনপি চেয়ারম্যান জামাতের আমি সবাই বলছি আমাদের সরকার আমাদের সরকার তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের পাঁচই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এখন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি তার জন্য যে সময়টা দরকার আমার মনে হয় এখানে আপাকে আমরা দেখতে পাচ্ছি আদিল ভাই ছিলেন সুনির্দিষ্টভাবে তাদের একটা মেয়াদ উল্লেখ করা দরকার যে এই সংস্কারগুলো যদি আপনারা চান তাহলে এক বছর কিংবা দুই বছর এবং এই এক দুই বছর আমাদের সরকারকে নিয়ে কোনো কোশ্চেন না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কারটা সফল করা দরকার ধন্যবাদ